কোরআন হাদিসে কোথায় ভ্যাকসিন আছে? ভ্যাকসিনটা তো হচ্ছে একটা ঔষধ, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদাওয়াও, দাওয়া গ্রহণ করতে বলেছেন। ভ্যাকসিন কি দাওয়া নাকি বিষ? দাওয়া। তাহলে তো হাদিসে আছে, কোরআনে না থাকলেও হাদিসে আছে সরাসরি। আমার এই ভাইয়ের জন্য কিছু নাসিহামূলক বক্তব্য দিলে উপকার হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আসলে মানে আপনি যদি খুঁজে দেখেন যে জাগতিক যে উপকরণগুলো, সেগুলোর কোনো ব্যবহারের নির্দেশনা ইসলামে আছে কিনা অথবা ব্যবহার বিধি আছে কিনা, তাহলে সবটাই পাবেন, আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তিনি আরোগ্য লাভের জন্য ঔষধ ব্যবহার করেননি? তিনি কি হিজামা নেন নাই? তিনি কি এই আত্মিবাদ নববী আছে না? অনেক কিছু। তিনি কি বলেন নাই, যেমন আল হাব্বাতুস সাউদা, কালো জিরার গুণাগুণ বর্ণনা করেন নাই? বলেন নাই যে এটা সব রোগের মহৌষধ? কেন বলেছেন? তাইলে ঔষধ তিনি রেকমেন্ড করেছেন, ঔষধ রেকমেন্ড করার পরে ঔষধ খাওয়ার প্রতি তিনি উদ্বুদ্ধ করেছেন। ভ্যাকসিন সে যুগে হয়তো এইভাবে ছিল না যেটা এই যুগে আছে। এই ভ্যাকসিনটা নেওয়াটা আসলে অশুদ্ধ নয়। হ্যাঁ, আপনাদের কারোর কাছে যদি প্রমাণ থাকে যে ভ্যাকসিনটা আসলে ভ্যাকসিন নয়, বিষ, তাহলে প্রমাণটা দেন। ওটা যদি বিষ হয়, প্রমাণিত হয়, তাহলে তো সেটা নেওয়া যাবে না। কিন্তু এটা এই জন্য নয় যেটা ভ্যাকসিন, মানে আপনি এটা নিষেধ করতে পারেন না এই জন্য যে এটা ভ্যাকসিন। ভ্যাকসিনকে নিষেধ করার কোনো কিছু নাই যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে প্রমাণিত হয় যে এটা ঔষধ। আমরা দেখেছি যেমন বিভিন্ন যে যেমন বসন্ত রোগ কিংবা বাচ্চাদের পোলিও, এই ধরনের রোগগুলো এখন প্রায় জিরোর কোঠায় চলে গেছে ভ্যাকসিন নেওয়ার কারণে। কিন্তু এই যে ভ্যাকসিন নেওয়ার কারণে, কারণটা সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে কারণ যখন আমরা বলি, আমাদের আকীদার সাথে এটা রিলেশন, মূল কারণ কে? আল্লাহ। এটা হলো আসবাব। সবব মানে কি? কারণ, উপকরণ, কারণ, উপকরণ। তাহলে এই যে খেলে আপনি বেঁচে থাকেন, খাওয়ার কারণে আমি প্রাণ ফিরে পেলাম, এই ধরনের কথা বলাটা ভুল না কিন্তু, কারণ আপনার আকীদা হচ্ছে আসলে রক্ষা করলেন কে আপনাকে? তাহলে এটা হলো সেকেন্ডারি কারণ, মূল কারণ কে? আল্লাহ। এই জন্য সবব বলা হয়, এগুলোকে বলা হয় সবব। সবব মানে হচ্ছে কারণ, উপকরণ। তাহলে ভ্যাকসিনটা একটা কারণ এবং উপকরণ। কারণ যদি বলি, এটা সেকেন্ডারি কারণ হতে পারে, আর রক্ষা করেন কে? আল্লাহ। আল্লাহ যখন ইচ্ছা করেন রক্ষা করেন, অনেক সময় ভ্যাকসিন নিয়েও তো রক্ষা হয় না, কিন্তু এটা নেওয়া জায়েজ আছে। অতএব হাদিসে ব্যাপকভাবে ঔষধ গ্রহণের নির্দেশনা এবং পারমিশন আছে।